ঘাটাল হাসপাতালের গেটের মুখেই ব্লাড ব্যাংকের গাড়ির সঙ্গে এক বাইকে ধাক্কা, রক্তাক্ত কাণ্ড দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই চিত্র স্থানীয় সংবাদের ফেসবুক লাইভে। ব্লাড ব্যাংকের গাড়ি হসপিটালে ঢোকার মুখেই এক বাইক আরোহী সেই গাড়ির সামনে পড়ে যায় এবং পড়ে গিয়ে বেশ কিছুটা ঘষা হয়ে চলে আসে। একেবারে রক্তারক্তি কাণ্ড। সেই বাইক আরোহীকে তুলে হসপিটালে পাঠানো হয়েছে। আমরা জানার চেষ্টা করছি কী হয়েছে দাদা, কী হয়েছিল?
আমি বলতে পারবো না, আমি তো সেখানে ছিলাম, এসে দেখলাম এরকম মেরে গাড়ি তলায় করে ঢুকিয়ে দিচ্ছে।
স্যার অ্যাকচুয়ালি কী হয়েছিল স্যার, কী হয়েছে স্যার?
আমি ওইদিকে ঢুকছিলাম, এ পাশ থেকে মোটর সাইকেল কীভাবে এসে ঢুকে গেল।
হ্যাঁ, বাইক আরোহীর অবস্থা কেমন?
হ্যাঁ,
বাইক আরোহীর অবস্থা কি খুব আশঙ্কাজনক?
কি
আরোহীর অবস্থা কি আশঙ্কাজনক?
সেটা বলতে পারছি না, হসপিটাল নিয়ে গেছে।
মুখোমুখি সংঘর্ষ হয়েছে নাকি?
আজকে কোথায় শিবির ছিল? কোথায় শিবির ছিল?
এই সাইডে লেগে গেছে। হ্যাঁ, শিবির ছিল।
কোথায় ছিল স্যার?
হরিরামপুর, হরিরামপুর সমবায় সমিতি।
যেটা জানা যাচ্ছে হরিরামপুর সমবায় সমিতির যে শিবির ছিল আজকে রক্তদান শিবির, সেই শিবির থেকে এই গাড়িটি ঘাটাল হসপিটালে ঢোকার মুখে এক বাইক সেই গাড়ির মুখে পড়ে যায়। বাইক আরোহীর পরিচয় জানা গেছে স্যার? আরোহীর পরিচয় জানা গেছে? আরোহীর পরিচয় জানা যায়নি। বাইক আরোহীকে জানা গেছে? বাইক আরোহীকে জানা গেছে? কে দেখেছে? আপনারা দেখেছিলেন? দেখেছিলেন অ্যাক্সিডেন্ট? হ্যাঁ, ওখানে বসছিলেন, কি দেখলেন?
যখন চেল্লাচাল্লি হচ্ছে তখন ছুটে এসেছি আমরা, দেখিনি তো। দিয়ে তখন নিয়ে চলে আসে, যখন চেল্লাচ্ছে তখন আমরা এসেছি, তখন নিয়ে চলে আসে, দেখিনি এসে।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে যারা বসে আছে তারা দেখেছে তো।
বাইক কে কে দেখেছে?
হ্যাঁ, এই মাসিটা দেখেছে, এই মাসিটা।
ও দেখেছে?
রামদার বউ।
হ্যাঁ,
দিদি কি দেখলেন আপনি?
আমি দেখলাম এই গাড়িটা রানিং এসে ওই দিক থেকে মোটর সাইকেলটাও আসছে, ওই মুখে মারলো, মেরে ঘর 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 করে দিয়েছে, ওই গাড়ির তলায় গুঁজে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ওইখানে এক ফেরিওয়ালা ছেলে, সে আসে ছুটে, লোকটাকে আঁকুড় করে ধরে বের করছে গাড়িটা, ও ড্রাইভার নেমে পড়েছে, মেরে রেখে নেমে পড়েছে, চিৎকার শব্দ করতে, তবে উঠে গিয়ে গাড়ি পেছতে টেনে তাকে বের করে হসপিটালে নিয়ে গেছে।
হ্যাঁ, বাঁচবে? বাঁচলো?
এখন ঠিক বলতে পারবো নি, ব্লাড Flood প্রচুর বেরিয়েছে, উয়া করছে, এইটুকুনি দেখতে পাচ্ছি যে আমরা উয়া করছি।
গাড়ি ঘুরছিল গিয়ে সেখানে গিয়ে
সেইখানে গুঁজে এখন সেই।
বাইকের অবস্থা দেখতেই পাচ্ছেন, একেবারে ভেঙে চুনা হয়ে গিয়েছে, টুকরো টুকরো হয়ে গিয়েছে। বাইকের সামনের দিকটা পুরো থেতলে গিয়েছে।
একদম।
যারা লাইভে আছেন তাদেরকে জানিয়ে রাখি, Ghatal মহকুমা ব্লাড যে ব্যাংক রয়েছে, যে ব্লাড ব্যাংকের গাড়ি রক্তদান শিবির সেরে ঘাটাল হসপিটালের এই সেকেন্ড গেটটা দিয়ে ঢোকার সময় এক বাইক ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের দিয়ে আসার সময় সেই বাইকটি পড়ে যায়। বাইক আরোহীর পরিচয় জানা যায়নি, জানার চেষ্টা করছি।
হ্যাঁ, গাড়িটা আপনি
ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক ব্যস্ততম রাজ্য সড়ক, দেখতেই পাচ্ছেন এই ক্রসিং দিয়েই কিন্তু হসপিটালে ঢোকার সময় এই ব্লাড ব্যাংকের গাড়ি, সেই ব্লাড ব্যাংকের গাড়ির মুখে পড়ে যায় এক বাইক, তুরন্ত গতিতে আসা এক বাইক, এবং সেই বাইক আরোহী সহ বাইক একদম দেখতেই পাচ্ছেন বেশ খানিকটা ঘষা হয়ে চলে যায়। এই সেই দাগ এবং এই সেই বাইকের অবস্থা। বাইক আরোহীর পরিচয় জানা গেছে? আরোহীকে জানা গেছে কে কোথায়?
আমি অ্যাম্বুলেন্সের ড্রাইভার, স্পটে আমি ছিলাম।
হ্যাঁ,
ব্রেক মারার পর প্রায়
10 থেকে 15 ফুট টাকা।
ওইদা
উদয়দা ছিল তো।
ওইদা, গাড়ি ব্যাক করে দাও না, গাড়ি ব্যাক করে দাও।
হ্যাঁ, এই তো আমি সরে দিচ্ছি। Sir sir.
অন্য মানুষ হয়ে গেল।
আমরা চেষ্টা করবো একটু লাইভের সঙ্গে থাকুন। আমরা ইমার্জেন্সির কাছে যাচ্ছি বাইক আরোহীর পরিচয় জানার জন্য। যারা এই মুহূর্তে লাইভে নতুন করে যুক্ত হয়েছেন তাদেরকে জানিয়ে রাখি, ঘাটাল মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংকের গাড়ি, ঘাটাল মহকুমা ব্লাড ব্যাংকের গাড়ি এই হাসপাতালের দ্বিতীয় গেট দিয়ে ঢোকার সময় ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক থেকে ঘাটালের দিক থেকে নিমতলার দিকে আসা, অর্থাৎ কুশপাতার দিকে আসা এক দ্রুতগামী বাইক সেই ঘাটাল ব্লাড ব্যাংকের গাড়ির সামনে পড়ে যায় এবং পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বেশ কিছুটা ওই গাড়ির সঙ্গে ঘষা হয়ে চলে আসে। একেবারে রক্তারক্তি কাণ্ড, রাস্তায় বেশ কিছুটা রক্ত পড়ে রয়েছে। বাইক আরোহীর পরিচয় জানা যায়নি, আমরা চেষ্টা করছি বাইক আরোহীর পরিচয় জানার জন্য। আমরা হাসপাতালে এসেছি, ইমার্জেন্সিতে আমরা জানার চেষ্টা করছি সে বাইক আরোহীর পরিচয়।
ঠিক আছে, এক্ষুনি যে একটা অ্যাক্সিডেন্ট হলো না ব্লাড ব্যাংকের, ওনার না, আমি স্যার
আপনি ক্যামেরা কেন করছেন? আপনি কে?
প্রেস থেকে এসেছি, প্রেস থেকে।
একটু একটু ক্যামেরা বন্ধ করুন।
আমি পরিচয়টা জানার চেষ্টা করছি আর কি। পরিচয়টা বল, কে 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 বাড়ি লোক, নামটা বলো তো, নামটা একটু দেখো না, পাওয়া যায় নাকি? কামালপুরে বাড়ি, ব্যক্তির বাড়ি কামালপুরে। আমরা জানার চেষ্টা করছি সুপারের কাছ থেকে। ভিতরে করিনি, ভিতরে করিনি তো দাদা। Jara লাইভে রয়েছেন এই মুহূর্তে তাদেরকে জানিয়ে রাখি, ঘাটাল মহকুমা ব্লাড ব্যাংকের গাড়ি রক্তদান শিবির সেরে ফেরার সময় একটি বাইক আরোহী, যার পরিচয় এখনও জানা যায়নি, আমরা জানার চেষ্টা করছি। প্রাথমিকভাবে জানা গিয়েছে তার বাড়ি কামালপুর, অর্থাৎ Daspur থানার কামালপুর গ্রামে। সেই বাইক আরোহী ওই ব্লাড ব্যাংক গাড়ির সামনে পড়ে যায় এবং বেশ কিছুটা ওই গাড়ির সঙ্গে ঘষা হয়ে চলে আসে এবং অবস্থা তার খুবই আশঙ্কাজনক, কেন বেশ কিছুটা রাস্তায় রক্ত পড়ে রয়েছে দেখা গিয়েছে। ওই বাইক আরোহীর পরিচয় জানার চেষ্টা করছি। প্রাথমিকভাবে জানা গিয়েছে ওই ব্যক্তির বাড়ি কামালপুর গ্রামে, Daspur থানার কামালপুর গ্রামে। নামটা এখনো জানা যায়নি। ওই আহত ব্যক্তির প্রাথমিকভাবে এখন এই মুহূর্তে ইমার্জেন্সিতে চিকিৎসা চলছে, এখনও পর্যন্ত নাম জানা যায়নি। নাম জানা গেলে আপনাদেরকে জানাচ্ছি। স্যার, স্যার ব্যক্তির নাম জানা গেছে স্যার? স্যার নাম জানা গেছে স্যার? এখন পর্যন্ত নাম জানা যায়নি। নাম জানার চেষ্টা করছি আমরা।
এই তো জমা দিতে এসেছিলাম এনএস ম্যাডামের ওই ডিউটি, সেকেন্ড শিফটে ডিউটি। আসছি, হ্যাঁ।
তুমি আমার কাছ থেকে 3 বোতল, 2 বোতল কি 3 বোতল ভিটামিন নিয়ে যাবে, আমি যদি ভুলেও যাই তুমি মনে করাবে। ঠিক আছে, হয়ে যাবে, শেষ হয়ে যাবে। অসুবিধা নেই কিছু, তুমি নিয়ে যাবে, ঠিক আছে? কালকে ফোন করে নিয়ে যাবে। আমি মানে আমার যদি দেরিও হয় তুমি দিদিকে বলে দুটো নিয়ে যাবে, আর বাকি আজকে আসছি।
নিজের সেফটি নিজের।
স্যার নাম জানা গেছে? নাম জানা গেছে?
নাম এখনো জানা যায়নি, একটু ধৈর্য ধরুন।
কামালপুরে বাড়ি বলে জানা গেছে। যে অ্যাক্সিডেন্ট হয়েছে তার নাম জানা গেছে? এক্ষুনি যে অ্যাক্সিডেন্ট হয়েছে?
না, আমরা এই মাত্র এলাম, খবর হয়তো পাওয়া খবর জানি না, টিকিট করেছি কিনা। বাড়ির লোক নিশ্চয়ই নেই। আপনাদের পেশেন্ট ওই যে গাড়ি মানে অ্যাক্সিডেন্ট পেশেন্ট নেই তো আপনাদের?
এই মুহূর্তে যেটা জানা গেল, ঘাটাল মহকুমা হাসপাতালের মুখে ঘাটাল ব্লাড ব্যাংকের গাড়ি রক্তদান শিবির সেরে ফেরার পথে তার মুখে একটি বাইক পড়ে যায় এবং সেই বাইক আরোহীর বাড়ি প্রাথমিকভাবে জানা গিয়েছে যে কামালপুর গ্রামে, Daspur থানার কামালপুর গ্রামে। নাম এখনও জানা যায়নি। সেই বাইক আরোহীকে আশঙ্কাজনক অবস্থায় তুলে এখন চিকিৎসা চলছে। ব্লাড ব্যাংকের গাড়ির সামনে বাইক আরোহী এবং সেই বাইক আরোহীর অবস্থা এখন আশঙ্কাজনক। দেখেছেন অ্যাক্সিডেন্ট? দেখেছেন? লোকটার নাম জানা গেছে? এই লাইভের সামনের দিকে বাইকের নাম্বারটি রয়েছে, যদি কেউ দেখতে চান ওখান থেকে দেখে নিতে পারেন। এই লাইভের প্রথমের দিকেই বাইকের নাম্বারটি দেয়া রয়েছে, বাইকের নাম্বারটি ওই ভিডিওতে দেয়া রয়েছে। যদি কেউ দেখতে চান ওই বাইকের নাম্বারটি ওখান থেকে দেখে নিতে পারেন, কারণ এটি লাইভ চলছে। আমি বাইকের নাম্বারটি এই মুহূর্তে বলতে পারছি না, কারণ ওই বাইকের ঘটনাস্থল থেকে বেশ কিছুটা দূরে চলে এসেছি।
তুলে দাও।
নাম জানা গেছে? স্থানীয় সমাজের সঙ্গে এই অ্যাক্সিডেন্ট, যে বাইকটা অ্যাক্সিডেন্ট হলো ব্লাড ব্যাংকের গাড়ির সঙ্গে, কোনো নামটা জানা গেছে? কামালপুরের বাড়ি জানা গেছে না? হ্যাঁ, নামটা একটু জিজ্ঞেস করে বলুন তো। আর ক্যামেরা নিয়ে ওখানে ঢোকা পারে না।